নমস্কার বন্ধুরা, happy with Gopa kitchen cooking জানাই তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব mochar cutlet, একদম niramish recipe. কাটলেট তো আমরা সাধারণত মাছের বা মাংসের এসবেরই খেয়ে থাকি, একটিবারের জন্য হলেও mochar cutlet বানিয়ে খেয়ে দেখতে পারো, অপূর্ব টেস্ট হয় এই mochar cutlet. এই mochar cutlet বানানোর জন্য এখানে আমি মোচা নিয়েছি। তো মোচাটা আমি আগে ছাড়িয়ে নিচ্ছি। দেখো মোচাটা কিভাবে ছাড়াতে হয়। অনেকেই হয়তো মোচা ছাড়াতে জানো, কিন্তু যারা নতুন রাঁধুনি তারা হয়তো অনেকে জানো না। দেখো মোচার এই ফুলটা প্রথমে এই পাপড়িগুলো খুলে নিলাম। এবারে এরকম করে মোচাটা নিলাম, নিয়ে এইরকম এরকম একটা সাদা রঙের শক্ত থাকে সেটা ফেলে দিচ্ছি। আর এই যে এই যে এটাও শক্ত একটা ডাঁটি, এগুলো রান্নায় দিলে রান্নাটা তিতো লাগে আর সেদ্ধও হতে চায় না। এবারে মোচাগুলো সব ছাড়িয়ে নেব। আর নেব দুটো আলু নিয়েছি, আলু দুটো খোসাটা ছাড়িয়ে নেব। সব আমি একেবারে ছাড়িয়ে নিয়ে তোমাদের দেখাচ্ছি। মোচা ছাড়িয়ে কুচিয়ে নিয়েছি। এখানে একটা পাত্রে গরম জল বসিয়েছি। এই গরম জলের মধ্যে দিয়ে দেব লবণ। এই লবণ জলের মধ্যে মোচাটা একটু ভাপিয়ে নেব। মিক্সারের মধ্যে দিয়ে দেবো, এখানে নারকেল নিয়েছি, শুকনো নারকেল, শুকনো নারকেল টুকরো করে কেটে নিয়েছি। এবার এই শুকনো নারকেলের এটা দিয়ে দিলাম এর মধ্যে। এবার শুকনো নারকেলটা একটু গুঁড়ো করে নেব। তোমরা চাইলে নারকেল নারকেল গুঁড়ো করে নিয়েছি, তোমরা নারকেল কোড়ার ব্যবহার করতে পারো, তাতে অসুবিধা নেই। মোচা সেদ্ধ করা হয়ে গেছে, জল ঝরিয়ে নিয়েছি। এখানে দুটো আলু সেদ্ধ করে নিয়েছি। একটা ম্যাশারের সাহায্যে আলুটা একটু ম্যাশ করে নেব। তোমরা হাত দিয়েও মেখেও নিতে পারো। ম্যাশারের সাহায্যে ম্যাশ করে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দেব জল ঝরিয়ে নেওয়া মোচা।
সম্পূর্ণ মোচা দিয়ে দিলাম। দিয়ে দেবো এর মধ্যে এক এক করে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। ঝালটা নিজেদের পরিমাণ বুঝে ব্যবহার করবে, কে কতটা ঝাল পছন্দ করো। দিয়ে দেবো এর মধ্যে চিনে বাদাম ভেজে গুঁড়ো করে নিয়েছি, শুকনো কড়ায় ভেজে নিয়েছি, তোমরা চাইলে তেলেও ভেজে নিতে পারো। এখানে নিয়েছি কিশমিশ। কিশমিশগুলো একটু লম্বা বেশি ছিল, বড় বড়, সে কিশমিশগুলো কুচো করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি আমন্ড কুচি। এখানে চার পাঁচটা আমন্ড কুচি করে নিয়েছি, আমন্ড কুচি দিয়ে দিচ্ছি। এখানে হাফ ইঞ্চি আদা গ্রেট করে নিয়েছি, এটাও দিয়ে দিলাম। দিয়ে দেব লবণ আর চিনি। বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি এক চামচ ময়দা। আর দিচ্ছি গুঁড়ো করে নেওয়া নারকেলটা। নারকেল সবসময় গুঁড়ো বা কোড়ানো নারকেল ব্যবহার করবে, কারণ যদি নারকেল কুচি ব্যবহার করো তবে কাটলেটটা অনেক সময় ফেটে যেতে পারে। আর দিয়ে দিচ্ছি জিরে, শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি, ভাজা জিরের গুঁড়ো। দেবো এর মধ্যে এক চামচ ঘি। এই ঘিটা দিলে মোচার কাটলেটটা খেতে বেশি ভালো হয়, সুস্বাদু হয়, কারণ আমি এটা সম্পূর্ণ নিরামিষভাবেই বানাচ্ছি। আর দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলার গুঁড়ো। ঘিটা অপশনাল, তোমাদের যদি পছন্দ না হয় তাহলে দিতে না দিলেও চলবে। এবারে ভালো করে মেখে নেব সব উপকরণগুলো। সমস্ত উপকরণ দিয়ে মোচাটা মাখিয়ে নেওয়া হয়ে গেছে, একটু সরিয়ে দিচ্ছি। এবারে এখানে একটা বাটির মধ্যে একটা ব্যাটার বানিয়ে নেব। নিয়েছি এখানে চার চামচ ময়দা, তোমরা চাইলে কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারো। দিয়ে দিচ্ছি সামান্য লবণ, আর দেব গোলমরিচের গুঁড়ো। সব উপকরণ মিশিয়ে নিয়ে এবারে জল দিয়ে একটা পাতলা ব্যাটার বানিয়ে নেব। আর একটু জল দিচ্ছি।
এবারে হাতে একটু ঘি ব্রাশ করে নেব। একটু ঘি মাখিয়ে নিলাম। এবারে মেখে নেওয়া ডোয়ের থেকে পরিমাণ মতো নিয়ে দেখো এরকম করে নিতে হবে। এবার এটাকে কাকলেট কাকলেটে শেপ দেব। বিস্কুটের গুঁড়োর মধ্যে নিলাম, সরিয়ে রাখছি। বিস্কুটের গুঁড়ো প্রথমে একটু মাখিয়ে নেব। এবার একটা চামচ একটা চাকুর সাহায্যে চারধারটা চৌকো করে নেব। এরকমভাবে কয়েকটা কাকলেট গড়ে নেব। ধরো একটু আস্তে আস্তে করতে হবে। দেখো কাকলেটের শেপ দিয়েছি। এরকমভাবে একটা একটা করে গড়ে নিচ্ছি। দেখো আরও একটা গড়ে নিলাম। সবকটা কাকলেট গড়ে নেওয়া হয়ে গেছে। তোমরা চাইলে এরকমভাবে বানিয়ে ফ্রিজে স্টোর করেও রেখে দিতে পারো। যখন লোকজন আসবে তখন বের করে গরম গরম ভেজে দিতে পারো। গ্যাসে কড়াই বসিয়েছি, কড়াইটা ভালো করে গরম করে নিয়েছি। এবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। mochar cutlet সবসময় সর্ষের তেলে ভাজবে, দেখবে খেতে বেশি ভালো লাগে। তেলটা গরমে বসিয়েছি। এবারে একটা করে কাকলেট নেব আর এই ব্যাটারের মধ্যে চোবাবো। ব্যাটারের মধ্যে ডুবিয়ে আবারও বিস্কুটের গুঁড়োতে কোটিং করে নেব। বিস্কুটের গুঁড়ো দিয়ে কোটিং করে নিয়ে ভালো করে একটু ঝেড়ে নেব। ভালো করে ঝেড়ে নিয়েছি। এবারে এটা একটা করে তেলে দেব। আবারও একটা নিচ্ছি, নিয়ে ব্যাটারের মধ্যে এরকম ডুবিয়ে দেবো। চামচের সাহায্যে বিস্কুটের গুঁড়োটা মাখিয়ে নিচ্ছি, যেহেতু একটা হাত একটু ভেজা রয়েছে।
দিয়ে দেবো তেলের মধ্যে। গ্যাসের স্টিমটা লো টু মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে কাটলেটগুলো। বেশি হাই স্টিমে ভাজলে পুড়ে যাবে। যারা নিরামিষ খায় তাদের জন্য তো এই কাটলেটটা অপূর্ব টেস্টি, আর যারা নিরামিষ পছন্দ করে না তাদেরও একবার বানিয়ে খাইয়ে দেখতে পারো, তারাও ভীষণই পছন্দ করবে এই কাটলেট। বাচ্চা থেকে বুড়ো সবারই ভালো লাগবে এই কাটলেটটা। সন্ধ্যা স্ন্যাক্সে চা কফির সাথে খেতে পারো। দেখো এক পিঠ উল্টে দিলাম, আর এক পিঠ লাল লাল করে ভেজে নেব। যারা নতুন বন্ধু এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, তোমাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, যাতে আমার রান্নার নিত্য নতুন নোটিফিকেশনগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। এরকম লাল লাল করে ভেজে নিলাম, এবার তুলে নিচ্ছি। আবারও দুটো ভেজে নেব। আজকের মতো mochar cutlet কমপ্লিট। আশা করি রেসিপিটা তোমাদের সকলের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক দিয়ে দেবে, কমেন্ট করে জানাবে রেসিপিটা তোমাদের কেমন লাগলো। দেখো কতটা মুচমুচে হয়েছে বড়া কাটলেটগুলো। এবারে ভেঙে দেখাচ্ছি। দেখো, এবারে সসের সাথে পরিবেশন করব। আজকের মতন এইটুকু। সুস্থ থাকবে, ভালো থাকবে, ধন্যবাদ।